রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলকে আমার YouTube channel Moksha the spiritual journey জার্নিতে অনেক অনেক সুস্বাগতম। আজকে পোস্ট ফুল মুন এনার্জি, মানে গতকাল পূর্ণিমা ছিল, আজকে এনার্জি কেমন যাবে, আজকে কি দিয়ে দেখব? আজকে একটু ক্রিস্টাল বল দিয়ে আমি দেখব আপনাদের এবং আপনার পার্টনারের এনার্জি, কে কোন পরিস্থিতিতে রয়েছেন। ঠিক আছে, যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো রকম ট্যারো রিডিং, গাইডেন্স, হিলিংয়ের জন্য আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার গাইডেন্স আসছে, এটা তো আমার সোল ফ্যামিলি, তো আপনি না বলে এবার থেকে আমি তুমিই বলবো। আর অনেকের জন্য এটা আমার চ্যানেল হলো, মানে তোমরা না জাস্ট লাইক ফেড আপ হয়ে গেছো। এখন অনেকে ওই ডেসপারেটলি পার্টনারকে চেস করা, পার্টনারের সাথে যোগাযোগ করার চেষ্টা করা, কল মেসেজ করা, ভিক্ষে চাওয়া, এগুলো বন্ধ করে দিয়েছো। যার জন্য এই ফলবশত কি হচ্ছে, তোমার পার্টনার নিজে অস্থির হয়ে যাচ্ছে। তোমরা যারা ব্লক ছিলে তাদের মধ্যে অনেকে পার্টনারকে আবার উল্টো ব্লক করে দিয়েছো, আর তোমরা তোমাদের সেলফ গ্রোথ, সাফল্যের সিঁড়িতে ওঠার চেষ্টা করছো। অনেক দূর উঠেও এসছো, অনেকের লুকস চেঞ্জ হয়েছে, আগে যেরকম দেখতে ছিল তারা সেরকম দেখতে নেই, একটু চেঞ্জ হয়ে গেছে তাদের মধ্যে অনেকটাই। মানে একটা ডেসপারেট, একটা গ্রেসফুলনেস, একটা মানে সাহসী পদক্ষেপ কিন্তু এখানে আমার চ্যানেল হচ্ছে। আর কি গাইড করছেন এঞ্জেলস প্লিজ বলুন, ডিভাইন প্লিজ গাইড করুন। অনেকের উপরে এখানে রিলেশনশিপ ব্রেকআপের কারণ ছিল ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল কোনো থার্ড পার্টির তরফ থেকে বা ফ্যামিলির তরফ থেকে। অনেকের এখানে কাস্ট ডিফারেন্স দেখতে পাচ্ছি, মানে অন্য কাস্টের, ইন্টার কাস্ট। তো সেই জন্য ফ্যামিলির তরফ থেকেও কিন্তু এক এক যে কোনো একজন ফ্যামিলির তরফ থেকে বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি এখানে টুইন ফ্লেম জার্নিতে অনেকে আছে, ডিভাইন মাস্কুলিনের ফ্যামিলি থেকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, বা কোনো ডিভাইন ফেমিনিনের তরফ থেকেও, মানে ফ্যামিলির তরফ থেকেও কারোর উপর স্পেল প্রজেকশন, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তো সেটা এখন আমি দেখতে পাচ্ছি যারা করেছিল তারা কিন্তু তাদের উপরেই কিন্তু ভারী পড়ছে, মানে উল্টো চাল হয়ে গেছে ব্যাপারটা। ডিভাইন ইন্টারভেনশন এটা ব্যাকফায়ার করছে, যার জন্য তোমার পার্টনারের অ্যাওয়েকেনিং আরও ফাস্ট ওয়েতে চলছে। হার্ট চাকরা, থ্রোট চাকরা, এবং ক্রাউন চাকরা কিন্তু ওপেন হচ্ছে। তোমার ভ্যালিউটা বুঝতে পারছে তোমার পার্টনার, যে তুমি যে নার্চারিং কেয়ারিং একটা মাদারলি নেচারের মানুষ ছিলে, মেল ফিমেল উভয়ই হতে পারে, সেটা কিন্তু তোমার পার্টনার কিন্তু এবার হাড়ে হাড়ে বুঝতে পারছেন। এবং যারা তাকে ঘিরেছিলেন, যে সমস্ত কার্মিকরা, তারা তাকে যথেষ্ট লেসন দিয়েছেন। তারা যে শুধু কোনো না কোনো স্বার্থসিদ্ধির জন্য, মেনলি এখানে অর্থ দেখতে পাচ্ছি, মানে ফিনান্সিয়াল সাপোর্টের জন্যই সেই সমস্ত কার্মিকরা তার ডিভাইন ম্যাসকুলিনের সাথে যুক্ত ছিলেন, এটা তিনি বুঝতে পারছেন, মানে ডিভাইন ম্যাসকুলিন বুঝতে পারছেন। ডিএম অনেক ডিভাইন ম্যাসকুলিন লাইফ থেকে অনেক কার্মিক চলে গেছে, বা যিনি মেইন কার্মিক আছেন সেই জায়গাটা কিন্তু বুঝতে পারছেন, বা সেই কার্মিক কিন্তু যাওয়ার পথে রয়েছে। আর আর একটু দেখবো, এঞ্জেল প্লিজ গাইড করুন, এঞ্জেল প্লিজ গাইড করুন। হে মহামান্য আর্কএঞ্জেল মাইকেল, কি দেখতে পাচ্ছেন? ভীষণ রিগ্রেট ফিল হচ্ছে পার্টনারের, ভীষণ রিগ্রেট ফিল হচ্ছে, গিল্ট, রিগ্রেট, যার জন্য শেম আছে, যার জন্য আর ইগো ডেথ হচ্ছে। এমন কিছু ওনার লাইফে টাওয়ার মোমেন্ট দেওয়া হচ্ছে, ডিভাইন ইন্টারভেনশনে, ড্রিম চ্যানেলিং, মানুষের মুখ থেকে শুনছে টুইন ফ্লেম জার্নি সম্পর্কে, কোনো কোনো ডিভাইন ম্যাসকুলিন কোনো কোনো টেরো রিডার, হিলার, মেন্টরের কাছ থেকে গাইডেন্সও নিচ্ছেন যে এই রিলেশনশিপটা কি, এটা কেন বলতে পারছি না, কেন ম্যাগনেটিক পুল হচ্ছে। তো এটা জানতে পারার পরে যে তোমরাই তাদের ডিভাইন ফেমিনিন, সেটা জানতে পারার পরে তাদের পর্যন্ত সেম গিল্ট হচ্ছে। অনেকে আসতে চেয়েও আসতে পারছে না, কিন্তু খুব শিগগিরই কিন্তু ইউনিয়ন আমি দেখতে পাচ্ছি। আঠাশে মার্চ কারোর জন্য ইম্পর্টেন্ট, আঠাশ তারিখ কারোর জন্য ইম্পর্টেন্ট, বার্থডে হতে পারে তোমার বা তোমার পার্টনারের, বা ওই দিন দেখা হয়েছিল এরকম হতে পারে। আঠাশে মার্চের মধ্যে অনেকের ইউনিয়ন পসিবল। নাম্বার টু কারোর জন্য, কারো কারোর জন্য ইম্পর্টেন্ট আছে, number four, number nine, number টেনও আমি এখানে দেখতে পাচ্ছি, টেনের এনার্জি, টেন টেনের এনার্জি, বিগ ট্রান্সফরমেশনের এনার্জি দেখা যাচ্ছে। কালো রং, অরেঞ্জ কালার অনেকে পরে আছো যারা মানে রিডিং দেখছো। আবার অনেকের লাইফে সেক্রেল চাকরা ক্লিনজ হচ্ছে, অনেকের জেনাইটাল পার্টসে, মানে অনেক ফেমিনিনের এনার্জি জেনাইটাল পার্টসে, মানে হলো কি বলবো গাইনোকোলজিক্যাল ইস্যু কিন্তু আবার সারফেসে আসছে। যে সমস্ত ডিভাইন ফেমিনিন নিজের উপর অনেক কাজ করেছো, অনেক দূর এগিয়ে এসছো, জার্নির শেষের দিকে আছো, তাদের কিন্তু সেক্রেল চাকরা ক্লেন্সিং চলছে ডিভাইনের তরফ থেকে, এবং তোমাদের গাইডেন্স আর সেক্রেল চাকরার উপর কাজ করো এবং গাইনো কোনো কোনো ভালো অভিজ্ঞ গাইনোকোলজিস্টের পরামর্শ নাও। শুধু হিলিংই না, আমাদের কিন্তু ডাক্তারি পরামর্শ নেওয়াও প্রয়োজন, প্রত্যেকের জন্যই বলছি। কার্মিক যারা আছে, যারা এই সম্পর্ক ভাঙার পেছনে দায়ী ছিল, সেটা তো সেপারেশন, সেপারেশন না প্রিপারেশন, তারা কিন্তু মানে ভীষণ মানে হাত কচলাচ্ছে যে কি হচ্ছে, কেন আগের মতো কাজ হচ্ছে না। খুব মুখোশ পরে কিন্তু অনেক কার্মিক আবার ফিরবে ট্রিগার করার জন্য। ডিভাইন টেস্ট হবে যে কার্মিকরা ফিরলে কীরকমভাবে ডিভাইন ফেমিনিন রিয়্যাক্ট করে ইউনিয়নের আগে, সেটা কিন্তু মাথা ঠান্ডা করে রিয়্যাক্ট করতে হবে কিভাবে করবে। আর স্ট্যান্ড নিতে বলা হচ্ছে, ফেমিনিন অলরেডি স্ট্যান্ড নিয়েছে নিজের জন্য, ডিভাইন ম্যাসকুলিনের পেছনে চেস করে না। বহু ডিভাইন ম্যাসকুলিন নিজে থেকে কিন্তু স্টক করে যাচ্ছে বা অন্য কারোর কাছ থেকে খোঁজ খবর নিচ্ছে, সমানে কিন্তু খোঁজ খবর নিয়ে চলেছে। ওকে, আর একটু দেখবো গাইডেন্স কি আছে এই সম্পর্কে, ভবিষ্যৎ সম্পর্কে একটু বলুন। আগামী সাত দিনের মধ্যে কল মেসেজ আসতে পারে, বৃহস্পতিবার কারো কারোর জন্য ইম্পর্টেন্ট। কেউ এখানে বৃহস্পতিবারে বৃহস্পতিবার পালন করো, খুব ভালো কথা, গুরুবার পালন করো। বৃহস্পতিবারে অনেকে ইয়েলো কালারের কাপড় মানে ক্লোথস ইউজ করতে বলা হচ্ছে। ইয়েলো কালার কারো কারোর জন্য important. Sacral sorry solar plexus chakra heal করতে বলা হচ্ছে। প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করো তোমরা। অনেকে জল কম খাচ্ছ, জল খাও। যে সমস্ত রোগ ব্যাধি আবার সারফেসে আসছে, যেগুলো জার্নির প্রথমে দেখা গেছিল মানে কুণ্ডলিনী অ্যাওয়েকেনিং এর সময়, সেই রোগ ব্যাধিগুলোর জন্য কিন্তু ডক্টর কনসালটেশন নিতে বারবার করে বলা হচ্ছে। আজকে আমি জানি না কেন ডক্টরের কনসালটেশন আসছে। Number thirty six, angel number thirty six, যেটা মা বগলামুখীরও নাম্বার। অনেকে এখানে আদিশক্তির যে কোনো দশমহাবিদ্যার যে কোনো এক রূপের সঙ্গে কানেক্টেড ভীষণভাবে, বা মা কোনো সাইন দিচ্ছেন তোমরা কিন্তু বুঝতে পারছো না, আদিশক্তি তোমার সাথে কানেক্ট হতে চাচ্ছে। নিজের ফেমিনিন পাওয়ারকে আরো এনহ্যান্স করতে বলছেন মা আদিশক্তি। আর যেটা সেটা হচ্ছে সবকিছু চোখের সামনেই রয়েছে। অনেকের চোখের সমস্যা হচ্ছে, চোখের পাওয়ার এনহ্যান্স হচ্ছে, সেখানে ডক্টর কনসালটেশন নিয়ে কিন্তু চোখের পাওয়ার ঠিক করতে বলা হচ্ছে। অনেকে চশমা পরে দেখছো, কারোর এরম হয়েছে যে চশমা ভেঙে গেছে রিসেন্টলি, বানাতে দিয়েছো বা বানাতে দেবে, এরকম ধরনের কিছু একটা। কাজ চালাচ্ছ, কাজ চালিও না, যেটা মনে চায়, যেটা সোলকে শান্তি দেয় তোমাদের সেটাই করো। ডিভাইন ফেমিনিন সাপ্রেস করো না।
লিটারালি গাইডেন্স আসছে এখানে, স্ট্রং গাইডেন্স আসছে। নিজেদের পছন্দ অপছন্দ সাপ্রেস করলে ডিভাইন ম্যাসকুলিন কিন্তু সেটাই মিরার করবে, যা কিন্তু ইউনিয়ন কিন্তু কোল্যাপস করার চেষ্টা চলবে। ডেভিল অ্যাটাক্সে, ডেভিল অ্যাটাক্স থেকে বাঁচতে মা কালীর মন্দিরে যাও। যদি অন্য ধর্মের কেউ হয়ে থাকেন তারা রক সল্টে স্নান করুন। সকালবেলা সম্ভব না হলে বিকেলবেলা খালি পায়ে ঘাসে হাঁটা, মাদার নেচারের সাথে কানেক্টেড থাকতে বলা হচ্ছে, মাদার নেচারের সাথে মনের কথা বলতে বলা হচ্ছে। এখানে অনেক ডিভাইন ফেমিনিন এরকম আছে যারা ম্যানিফেস্ট করছো, লিটারালি তোমাদের ম্যানিফেস্টেশন খুব শিগগিরই পূরণ হবে এবং যে জানলে খুশি হবে তোমাদের ডিভাইন মাস্কুলিনও ম্যানিফেস্ট করছে এবং স্পেল প্রজেকশন করছে তোমাদেরকে ফিরে পাওয়ার জন্য, কিন্তু নিজে স্ট্যান্ড নিতে পারছে না, কর্মা এখনো বাকি আছে। মেনলি কর্মা প্যাকেজেস আমি দেখতে পাচ্ছি ডিভাইন ফেমিনিনের কিছু কিছু এখনো বাকি আছে, সেটা হিল করার চেষ্টা করো। ইনার চাইল্ড হিলিং ভীষণ অনেকের ক্ষেত্রে জরুরি। কর্মা প্যাকেজেস অনেক রিলিজ হয়েছে, ড্রিম চ্যানেলিং হবে, সেগুলো ডিকোড করার চেষ্টা করো। নিজে না পারলে কোনো হিলার মেন্টারের কিন্তু সাহায্য নাও, নালে কিন্তু জার্নিতে স্টাক হয়ে পড়ে থাকবে। আর এরমও দেখা গেছে যে যে সমস্ত ডিভাইন ফেমিনিন জার্নি কনফার্মেশনের পরেও নিজেদের উপর কাজ করে না, তাদের কিন্তু ডিভাইন স্ট্রং হেলথ ইস্যু দেয় না। আমি ভয় দেখাচ্ছি না, সেই সমস্ত সবই হিল করা যায়, ধীরে ধীরে কিন্তু হিলড হয়ে সব আস্তে আস্তে জীবন থেকে চলে যায়। অনেকে অনেকে সোল পারপাস খুঁজে পেয়েছো, যারা পাচ্ছ না তারা এঞ্জেলকে ডিভাইনকে জিজ্ঞাসা করো যে আমাদের সোল পারপাস কি, সোল মিশন কি। টুইন ফ্লেম জার্নি একটা সোল মিশনের জার্নি, একটা লাভি ডাভি রিলেশনশিপ নয়। যে কোনো একটা মিশন সাকসেসফুল করার জন্য কিন্তু ডিভাইন এই একটা সোলকে দুটো বডি পার্টে দেয়। ইউনিয়ন করব, বিয়ে হবে, ইউনিয়ন মানে ম্যারেজ নয়, কারো কারো ম্যারেজ হয়, কারো কারো ম্যারেজ নয়। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন তারা, তাদেরকে বলা হচ্ছে তারা আপনার যে কার্মিক পার্টনারের সঙ্গে আপনারা আছেন, বেসিক্যালি আমি ফিমেল এনার্জি পাচ্ছি, তারা আপনাদের কার্মিক পার্টনারের যারা আপনাদেরকে খুব টর্চার করতো বা মেন্টাল টর্চার করতো, তাদের কিন্তু গোপন তথ্য ফাঁস হবে আপনাদের সামনে, সোসাইটির সামনে very very soon, very soon, খুব তাড়াতাড়ি কিন্তু গোপন তথ্য ফাঁস হবে। স্ট্রংলি অ্যাকশন নিতে হবে, এটা কিন্তু ডিভাইনের টেস্ট। তখন আপনি ক্ষমা করবেন তাকে, না তাকে আপনার জীবন থেকে সরাবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। সমস্ত সাপোর্ট ইউনিভার্স ডিভাইনের তরফ থেকে দেওয়া হবে ওই সম্পর্ক থেকে আপনাকে বেরোনোর জন্য। তাদের গোপন তথ্য, গোপন প্রেম হতে পারে, তাদের জীবনে কোনো থার্ড পার্টি থাকতে পারে, সেই তথ্য কিন্তু খুব শিগগিরই ফাঁস হবে। আর কি গাইডেন্স আছে? ডিভাইন ফেমিনিন যাদের মানে অনেক স্লিপিং প্রবলেম হচ্ছিল, তারা একটু ভালো করে ঘুমন, অনেক জল খান, ঘুমের ওষুধ খেয়ে ঘুমানোর চেষ্টা না করে মেডিটেশন করে ঘুমানোর চেষ্টা করুন। সব কিছু হিলিং সম্ভব।
এঞ্জেলসরা বলছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, সোল পারপাস করুন, সকলকে ভালো রাখুন, সকলকে আনকন্ডিশনাল লাভ দিন। ডিভাইন ফেমিনিনরাও নিজেদের হার্ট চাকরার উপর কাজ করুন। ডিভাইন মাস্কুলিনে হার্ট চাকরা পেইন হচ্ছে, যার জন্য আপনারা মিরার করছেন, খুব আনইজি ফিল হতে পারে। গ্রাউন্ডিং করুন, খালি পায়ে হাঁটুন, ধীরে ধীরে জিনিসগুলো ঠিক হবে। জার্নি কনফার্মেশন বা অন্য কোনো হিলিংয়ের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের ইনার ওয়ার্ক করতে থাকবেন। আজকের মতো রিডিংটা আমি এখানেই রাখলাম। পরবর্তী রিডিং নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য tata, take care, Radhe Radhe.